It's your story, baby, don't worry. It's your story, baby, don't worry. It's your story, baby, don't worry. Sorry, not sorry. It's your story, baby, don't worry.
কল সেন্টার থেকে ফাতেমা বলছি। আজকে অনেক আনন্দের একটা দিন, কারণ আজকে আমাদের ডেইলি সেবা ফাউন্ডেশনের উদ্বোধন হয়েছে এবং এখানে আমরা ডেইলি সেবা ফাউন্ডেশনের প্রত্যেকেই উপস্থিত আছি এবং আজকের দিনটা খুব উপভোগ করছি। ধন্যবাদ সবাইকে।
আসসালামু আলাইকুম, আমি সৌহার্দ্য আক্তার জিনিয়া, ডেইলি সেবা ফাউন্ডেশনে অ্যাজ এ ফ্রন্ট ডেস্ক সুপারভাইজার হিসেবে কর্মরত আছি। আজকের এই বিশেষ দিনে আমরা এক নতুন যাত্রার সূচনা করছি ডেইলি সেবা ফাউন্ডেশনের মাধ্যমে। এই প্রতিষ্ঠান গড়ে তোলার মূল উদ্দেশ্য হলো মানুষের পাশে দাঁড়ানো এবং সমাজে ইতিবাচক পরিবর্তন আনা। সবাই ডেইলি সেবা ফাউন্ডেশনের পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি শাইখ হাসান বলছিলাম, অনেক এন্টারপ্রাইজের ম্যানেজার। অনেক এন্টারপ্রাইজ মূলত আমাদের ডেইলি সেবা ফাউন্ডেশনের একটি সহযোগী প্রতিষ্ঠান। এখানে আমি ম্যানেজার হিসেবে কর্মরত আছি। আর আজকে আমাদের ডেইলি সেবা ফাউন্ডেশনের নতুন অগ্রযাত্রা আর কি, আমাদের অফিস হচ্ছে ডিওএইচএস, সাভার ডিওএইচএস এর নতুন অফিসের উদ্বোধন। তো এখানে আমরা সবাই আছি। এখানে আজকে আমাদের নতুন অফিসের উদ্বোধন হচ্ছে। আমরা আনন্দ মুহূর্ত পরিবেশ এখানে আছে, আমরা সবাই অনেক আনন্দ উপভোগ করতেছি। ডেইলি সেবা ফাউন্ডেশন সবসময় মানুষের পাশে আছে, পাশে থাকবে। আমরা আশা করব সামনে ডেইলি সেবা ফাউন্ডেশন থেকে আপনাদের পাশে থেকে আরো ভালো কিছু কাজ করার জন্য। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি ডেইলি সেবা ফাউন্ডেশনের শাখা অফিস হামজা ট্রেডিং এজেন্সির ম্যানেজার পোস্টে নিয়োজিত আছি। আজকে আমাদের ডেইলি সেবা ফাউন্ডেশন নতুন রূপে যাত্রা শুরু করেছে। আমাদের আজকে উদ্বোধনী অনুষ্ঠান ছিল। আমরা আশা করছি সামনে আরো সুন্দরভাবে এগিয়ে যাব এবং সকলকে সুন্দরভাবে সেবা প্রদান করতে পারবো। আপনাদের দোয়া এবং শুভেচ্ছা কামনা করছি। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম, আমি সৌরভ, ডেইলি সেবা ফাউন্ডেশনে কাজ করছি এক্সিকিউটিভ অফিসার হিসেবে। আজকের এই বিশেষ মুহূর্তে ডেইলি সেবা ফাউন্ডেশনের নতুন অফিস উদ্বোধন উপলক্ষে আপনাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও ধন্যবাদ। নতুন অফিস মানেই শুধু একটি নতুন জায়গা নয়, এটি আমাদের অঙ্গীকার ও সেবার মান উন্নয়নের প্রতীক। এই অফিস থেকে আমরা আরো বেশি সংগঠিত হয়ে আমাদের সেবার মান সবার কাছে সহজে পৌঁছে দিতে পারবো। ডেইলি সেবা ফাউন্ডেশন সব সময় চেষ্টা করে আসছে সমাজের সুবিধাবঞ্চিত নারী ও বেকার যুবকদের কর্মসংস্থান সৃষ্টির লক্ষ্যে। আমি অত্যন্ত আনন্দিত এমন একটি প্রতিষ্ঠানের সাথে কাজ করে যেখানে মানব সেবায় অংশ নিতে পেরে। সবাই দোয়া করবেন এবং পাশে থাকবেন। ডেইলি সেবা ফাউন্ডেশন যেন প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে যায়। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি সেকান্দার হোসাইন ইমন, ডেইলি সেবা ফাউন্ডেশনে অ্যাজ এ অপারেশন ম্যানেজার হিসেবে কর্মরত আছি।
আজকে আমাদের পুরো অফিস জুড়ে আনন্দের সৌরভ ছড়াচ্ছে নাকি। আজকের এই আনন্দঘন মুহূর্তটা তৈরি হওয়ার মূল কারণ হচ্ছে আমাদের ডেইলি সেবা ফাউন্ডেশনের হেড অফিসের উদ্বোধন হয়েছে। এটা আমাদের জন্য নতুন একটা যাত্রার সূচনা। সো আশা করছি আমাদের ডেইলি সেবা ফাউন্ডেশনের যে সকল সম্মানিত অতিথিবৃন্দরা আছেন, আপনারা খুব সহজেই এখন ডেইলি সেবা ফাউন্ডেশনের হেড অফিসে আসতে পারবেন। আগে আপনাদের অবশ্যই অনেক কষ্ট হতো, দূর দূরান্ত থেকে আসতেন, আমাদের লোকেশনটা একটু লোকেশনটা একটু ভিতরে ছিল, তো এতে করে আপনাদের অনেক কষ্ট পোহাতে হতো। কিন্তু এখন আমাদের লোকেশনটা একদম হাতের নাগালে বলতে গেলে। সরাসরি উত্তরবঙ্গ থেকে যারা যারাই আসুক কিংবা চট্টগ্রামের দিক থেকে যারা আসুক, ওদের জন্য অনেক সহজ হয়ে গিয়েছে। সো আমি সবার কাছ থেকে আন্তরিকভাবে দোয়া চাচ্ছি, আপনারা অবশ্যই ডেইলি সেবা ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন, যাতে ডেইলি সেবা ফাউন্ডেশনের যে মূল লক্ষ্য, মানুষের পাশে দাঁড়ানো এবং সমাজের সুবিধাবঞ্চিত যে মানুষ আছে ওনাদের মুখে একটু হাসি ফোটানো মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা, এই চেষ্টা যাতে আমরা অব্যাহত রাখতে পারি ইনশাআল্লাহ। আমরা আশা করছি আমাদের কাজগুলো আরো সুসংগঠিত হবে এবং সুশৃঙ্খলভাবে চলবে। আমাদের প্রচেষ্টায় বরকত নসিব করুক আল্লাহ তাআলা, আমরা এই কামনায় রাখছি। আমাদের পুরো অফিস টিমের পক্ষ থেকে আমি আবারও আপনাদের কাছ থেকে দোয়া চাচ্ছি, অবশ্যই আপনারা ডেইলি সেবা ফাউন্ডেশনের সাথে থাকবেন এবং আপনাদের এলাকার মানুষের মুখে একটু হাসি ফোটানোর চেষ্টা করবেন। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম। আজকের এই বিশেষ দিনে ডেইলি সেবা ফাউন্ডেশনের নতুন অফিস উদ্বোধন উপলক্ষে আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি মহান আল্লাহ তাআলার নিকট। আমি কৃতজ্ঞতা প্রকাশ করছি আমার পরিবার এবং আমার সকল সহকর্মীদের প্রতি, তাদের অক্লান্ত পরিশ্রম, ত্যাগ এর মাধ্যমেই আমাদের নতুন অধ্যায়ের সূচনা শুরু হলো। আপনারা দোয়া করবেন আমাদের জন্য, আমরা যেন মানুষের কল্যাণে কাজ করতে পারি। ডেইলি সেবা ফাউন্ডেশন মূলত কাজ করতেছে বেকার সমস্যা দূরীকরণে। ডেইলি সেবা ফাউন্ডেশন কাজ করতেছে সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীদের জন্য, তাদের ন্যায্য দামে তাদের হাতে পণ্য পৌঁছে দেওয়ার লক্ষ্যে কাজ করতেছে। আমাদের জন্য সবাই দোয়া করবেন, আমরা যেন ভালো কাজ করতে পারি এবং মানুষের কর্মসংস্থান তৈরি করতে পারি। আপনাদের দোয়া এবং সহযোগিতা চাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ডেইলি সেবা ফাউন্ডেশনের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম।
যদি।